কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
বাঙালি মানে কিন্তু বরাবরই খাদ্যরসিক, আর এই খাদ্যরসিক বাঙালিদের খাবারের আরো এক নতুন সম্ভার নিয়ে আজ থেকে কিন্তু পথ চলা শুরু করলো ফুড কর্নার। হ্যাঁ, আর আজকে স্বাধীনতা দিবস, আর আমরা কিন্তু আজকে কালিয়াগঞ্জে কোথাও কিন্তু পোশাকের দোকান উদ্বোধন হতে দেখা যাচ্ছে, আর কোথাও কিন্তু দেখা গেল যে আজকেই কিন্তু ফুড কর্নার অর্থাৎ খাবারের রেস্তোরাঁর উদ্বোধন হতে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক সামনে, আর এই নেতাজি পার্কের ঠিক উল্টো দিকেই নতুন ভাবে কিন্তু আজকের থেকেই পথ চলা শুরু করেছে ফুড কর্নার। তো চলুন না গিয়ে দেখা যাক যে এবার সামনে যেহেতু পুজো, তো ফুড কর্নার কি কি নিয়ে এসেছে, আসুন আমার সাথে।
বাঙালিরা বরাবরই একটু খেতে ভালোবাসেন। হাজারো সমস্যার মাঝে অনেক কিছু ভুলে থাকা যায় যদি প্রিয় খাবারটি চোখের সামনে থাকে। আর অনেকে চিন্তা করে বাড়িতে তো প্রতিদিনই খাওয়া দাওয়া করাই হয়, তবে একঘেয়েমি কাটাতে একদিন না হয় পরিবারকে নিয়ে যদি কোথাও গিয়ে বাইরে খাওয়া যায় তাহলে মন্দ কিসের? তবে এই খাওয়া দাওয়ার মধ্যেও রুচিসম্মত খাবার পাওয়া ঠিকঠাক ভাবে একটু কঠিন হয়ে দাঁড়ায় অনেক জায়গায়। কিন্তু এবার সেই কঠিনকেও সহজ করে তুলল কালিয়াগঞ্জের একটি নতুন রেস্তোরাঁ, যার নাম ফুড কর্নার। যে রেস্তোরাঁটি একেবারে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত। পনেরোই আগস্টের প্রথম দিনই দেখা গেল ভোজনপ্রিয় সাধারণ মানুষদের ভিড় জমাতে এই রেস্তোরাঁতে। দূর থেকে দেখলে মনে হতেই পারে এই রেস্তোরাঁতে হয়তো এখানে দীর্ঘদিন ধরে চলছে, আর তাই সাধারণ মানুষরা এখানে এসেছে প্রতিনিয়ত তাদের প্রিয় খাবারগুলি খেয়ে নিতে। কিন্তু না, একদমই নয়। এই রেস্টুরেন্টের আবির্ভাব হয়েছে একেবারেই স্বাধীনতা দিবসের দিন। আর প্রথম দিনই এই প্রথম দিনই এই রেস্তোরাঁর রুচিসম্মত বাঙালিয়ানা খাবারে একেবারে বাজিমাত করে দিয়েছে। রেস্টুরেন্টের কর্ণধার গোবিন্দ পাল এবং সুজন পাল বলেন, এই প্রফেশনে আমরা দুজনই প্রথম এসেছি। স্বাধীনতা দিবসের দিন আমরা আমাদের রেস্তোরাঁ উদ্বোধন করলাম। গোবিন্দ পাল বলেন, বিগত দুই থেকে আড়াই বছর ধরে আমি একটি পরিকল্পনা করেছিলাম একটি রেস্তোরাঁ উদ্বোধন করব। তিনি বলেন, আমরা বিশ্বাস করি না মেনুতে প্রচুর আইটেম রেখে সাধারণ মানুষকে পরিষেবা দেবার। আমরাও বিশ্বাস করি কম আইটেম রেখে যাতে মানুষকে খুব ভালোভাবে রুচিসম্মত খাবার পরিবেশন করতে পারি। আর সেইভাবেই আমরা প্রায় দশ থেকে বারো রকম পদ নিয়ে আমরা শুরু করেছি এই রেস্তোরাঁ। এইভাবেই আজ থেকে শুরু করলাম আমরা আমাদের পথ চলা। পুজোর কাউন্টডাউন শুরু, আর পুজোর মধ্যেই কিন্তু পুজোর আগে ইতিমধ্যেই কিন্তু ওপেনিং হয়ে গেল কালিয়াগঞ্জে ফুড কর্নারের। তো ফুড কর্নারের যিনি আরেকজন কর্ণধার রয়েছেন তার সাথেই কিন্তু এই যে রেস্তোরাঁ তার ব্যাপারে বিস্তারিত ভাবে শুনবো। আহ প্রথমেই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, আগামী দিনে তোমার পথ চলা আরো সুগম হোক।
ধন্যবাদ।
তো কি মানে এই যে হচ্ছে রেস্তোরাঁ, রেস্তোরাঁ নিয়ে বলো, মানে কিভাবে স্টার্টিং করলে, কি কি নিয়ে ইচ্ছা কি কি আছে এটা নিয়ে আগামী দিনে?
রেস্তোরাঁ মানে রেস্তোরাঁ করার ইচ্ছে আমার বহুদিন ধরেই ছিল, দু আড়াই তিন বছর ধরেই ভাবছিলাম যে একটা এটা করবো ওটা করব। তো ভাবা ভাবনাটা আজ ভাবছি কাল ভাবছি, কিন্তু বাস্তবে রূপায়িত হচ্ছিল না। কিন্তু এবারে আমি ভেবে নিলাম যে করতেই হবে, সে যেভাবেই হোক।
আচ্ছা,
তার জন্য বিগত ছ মাস ধরে আমি জায়গা খুঁজছিলাম, প্ল্যানিং করছিলাম কোথায় কিভাবে কি পাওয়া যায়, ছোট করে হলেও একটা করব, এই সিদ্ধান্ত মনে মনে গেঁথেছিলাম। তো সেটা আজকে বাস্তবে রূপ দিতে পেরেছি।
আমার ছোট্ট একটা রেস্তোরাঁ, খুব বড় নয়, কিন্তু আমি এই ছোট রেস্তোরাঁতেও যারাই আসুক তাদেরকে যেন আমি একটা বেস্ট ফুড দিতে পারি এবং সেটা নর্মাল রেঞ্জে, মানে মানুষের সাধ্যের মধ্যে যদি আমি একটা ভালো খাবার দিতে পারি, এটা আমার কাছে বড় প্রাপ্তি হবে।
আচ্ছা,
আমি এখান থেকে যে আহামরি ইনকামের চিন্তা করছি তা না, এটা আমার একটা ভালো লাগারও জায়গা যে আমি এখানে থাকবো, দশটা লোকের সঙ্গে প্রতিদিন কথা হবে, পরিচয় হবে, এই এই দিক থেকেও কিন্তু আমার এটা করা। এবার এটা করতে করতে ফিউচারে কি হবে সেটা তো পরের কথা, কিন্তু ভালো লাগা ভালোবাসা সব দিক থেকেই এই রেস্টুরেন্টটা আমি ওপেন করেছি। খুব ভালো লাগছে, সকলের সহযোগিতা চাই। কালিয়াগঞ্জবাসী সবাই একটাবার আসুন, একটাবার টেস্ট করে দেখুন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। খারাপ হলে চেষ্টা করবো সেটাকে রিকভারি করার, আর ভালো হলে চেষ্টা করবো আরো বেটার করার। এইভাবে আমি এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা সকলেরই দরকার। আসুন একটিবার আমার এই রেস্টুরেন্টে টেস্ট করে দেখুন, food corner restaurant, Mahendraganj, Netaji পার্কের উল্টো দিকে।
এখন কতগুলো আইটেম থাকছে?
আসুন, খুব ভালো লাগে। আপাতত আমাদের দশ বারোটা আইটেমই মেনলি থাকবে, আর পরবর্তীতে আমরা আমাদের স্টাফের উপর ডিপেন্ড করে আইটেমগুলো বাড়ানোর চেষ্টা করব।
আচ্ছা, পুজোর আগে আরো বিভিন্ন ধরনের অ্যাড হচ্ছে।
আমরা চেষ্টা করব, কিন্তু যে আইটেমই থাকবে নিট অ্যান্ড ক্লিন এবং ফ্রেশ আইটেম থাকবে সমস্ত আইটেমই।
আচ্ছা আচ্ছা, তো কি কি আইটেম থাকছে সেটাও একটু।
আইটেমের মধ্যে যেমন আমাদের থাকবে হচ্ছে বিরিয়ানি, পনির বাটার মশলা, চিকেন কষা, মাটন কষা, butter naan, chicken pakora, chicken lollipop এবং কোকের মধ্যে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা থাকবে, চা চায়ের ব্যবস্থা থাকবে, কফির ব্যবস্থা থাকবে এবং আরো কিছু আইটেম আছে, এই মুহূর্তে আমার অতটা খেয়াল নেই, এই প্রফেশনে যেহেতু নতুন। আমরা চেষ্টা করবো আইটেমগুলো আরো বাড়ানোর এবং বেটার করার।
খাবারের স্টার্টিং রেঞ্জ মানে একেবারে কম প্রাইসের মধ্যে একটু রেঞ্জটা যদি কিছু।
কম প্রাইস, সব থেকে এখানে কম প্রাইসের রেঞ্জ আছে হচ্ছে চা, যেটা এই এই মুহূর্তে আমরা রাখছি না, কিন্তু বিগত দিনে রাখার ইচ্ছে আছে।
আচ্ছা, চাও পাওয়া যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে কফি টোয়েন্টি রুপিস, তারপরে আমাদের নান পঁচিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকার মধ্যে সীমাবদ্ধ।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আমাদের কাশ্মীরি নান সেটা পঞ্চাশ টাকা। তারপরে আমাদের রোল, চাউমিন, এই ব্যাপারগুলো আমরা পরে চিন্তা ভাবনা করছি।
বিরিয়ানি, রোল চাউমিন। আচ্ছা, তো বিরিয়ানিটাও তো থাকছে।
আর বিরিয়ানিটাও থাকছে, biryani only ninety five rupees, সেটা ডিম সমেত চিকেন বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর মাটন বিরিয়ানি হচ্ছে ওয়ান এইটটি, সেটাও কিন্তু ডিম সমেত।
মেনুতে কি কি থাকবে?
এখন সাধারণত আমরা রেখেছি নান রেখেছি, বিরিয়ানি রেখেছি, মটন কষা, চিকেন কষা, তন্দুরি, আরও অনেক কিছু আছে।
আচ্ছা দাদা, আপনার পুরো নামটা একবার বলুন।
সুজন পাল।
তাহলে একেবারে কম রেঞ্জে বলতে গেলে কম রেঞ্জে আর একেবারে গুণমান যুক্ত খাবার খেতে হলে অবশ্যই কিন্তু একবার হলেও আপনাকে ভিজিট করতে হবে কালিয়াগঞ্জের নেতাজি পার্কের ঠিক উল্টো দিকে অবস্থিত ফুড কর্নারে।
আমরা দিচ্ছি, হ্যাঁ।
তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন আর একবার হলেও ভিজিট করে যান এই ফুড কর্নারে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.